ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পর যেসব রাজনৈতিক বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা bangladesh ভালো চোখে দেখছে না বলে নয়াদিল্লিকে জানিয়ে দিয়েছে। ঢাকা এই বিষয়ে ভারতের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একাধিকবার তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে তাকে এই ধরনের বক্তব্য বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার সাপ্তাহিক মিটিংয়ে এক প্রশ্নের জবাবে এই তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে মোবাইল ফোন ব্যবহার বা বিবৃতি দিচ্ছেন ভালোভাবে দেখছে না ঢাকা এটিকে, দিল্লিকে এটি বারবার জানানো হয়েছে। শেখ হাসিনা ভারতের মাটিতে বসে কোনো ইন্টারনেট ব্যবহার করে যেসব দেশদ্রোহী বক্তব্য দিচ্ছেন সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নিয়েছে কিনা এমন প্রশ্ন করেন এক সাংবাদিক। উত্তরে তৌফিক হাসান বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার bangladesh এ ভারতীয় হাইকমিশনার ও ভারত সরকারকে বিষয়টি জানিয়েছে। এখন পর্যন্ত দিল্লি থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তিনি আরও বলেন, তাদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে যে রাজনৈতিক বিবৃতি ও বক্তব্য দিচ্ছেন সেটি bangladesh সরকার ভালোভাবে দেখছে না। তৌফিক হাসান আরও বলেন, এই ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এই ধরনের বক্তব্য বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, আমাদের দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক ও পারস্পরিক শ্রদ্ধাবোধের জন্য এই ধরনের বক্তব্য প্রদান থেকে তাকে বিরত রাখাটা খুবই জরুরি। এর আগে গত সেপ্টেম্বরে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য বিবৃতি দেওয়ার বিষয়টিকে দেশটির অবন্ধুসুলভ আচরণ বলে বর্ণনা করেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস আরও বলেন, bangladesh এর পক্ষ থেকে তার প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হবে তাকে নীরব থাকতে হবে।